না না, আমি তোর কলিজার কাছে, আমি তোর চোখের কাছে, আমি তোর সেজদায় গেলে মনে হয় আমি আমার মাওলার পায়ে সেজদা দিলাম। সেজদায় যাইয়া মাওলারে জিকিরে মজা লইয়া। এ কষ্টে ভুলিস না, এ অভাবে ভুলিস না, সুখ পায়া ভুলিস না, দুঃখ পায়া ভুলিস না। লাআল্লাহুম ইয়ারজিউন। আয় আয় ফিরে আয়, দেখ না আমি মাওলা তোর কাছেই আসি, আমি তোরে দেখি, আমি তোর আপন, আমি তোর ঠিকানা, আমি তোর গার্জিয়ান, আমার চেয়ে আপন আর কেউ নাই, আমারে দূরে ভাবিস না। তুই ডাক দিলে মনে করস আমি অনেক দূরে, তুই সেজদায় গেলে মনে করস আমি অনেক দূরে। না না না, আমি তোর কলিজার কাছে, আমি তোর চোখের কাছে, আমি তোর সেজদায় গেলে মনে হয় আমি আমার মাওলার পায়ে সেজদা দিলাম। আমার মাওলা আমার সামনে, আমি আমার মাওলার সামনে। কিরে নিজেরে দূরে ভাবস কা? আয়াহসাবু আল্লাম ইয়ারাহু আহাদ, তুই কি মনে করছিস তোরে আমি দেখি না? না না, তোর কালা চেহারা আমি দেখি, তোর অভাব আমি দেখি, তোর অশান্তি আমি দেখি, তোর দুঃখ আমি দেখি, তোর পেরেশানি আমি দেখি। তুই পেরেশানিতে নেতার কাছে দৌড় দিস না, দুনিয়ার কাছে দৌড় দিস না, মাটির মাখলুকের কাছে দৌড় দিস না, মূর্তির কাছে দৌড় দিস না, নেতার কাছে দৌড় দিস না। লাআল্লাহুম ইয়ারজিউন, তুই আমার কাছে সেজদায় যাইয়া আল্লাহ বলে দৌড় দিতে দেরি, আমি কোলে তুলিয়া থাবা দিতে দেরি করি না। পুরা দুনিয়া থাবা দেই, বেড়া থাবা দেই, নেতা থাবা দেই, রাষ্ট্র থাবা দেই, পাকিস্তান থাবা দেই, আফগানিস্তান থাবা দেই, বাংলাদেশ থাবা দেই, মাটি থাবা দেই, বান্দা আমার, বান্দা আমার। সাগর থাবা দিয়ে বলি থাম, মাটি থাবা দিয়ে বলি থাম, নাহলে সাগর তোরে গিলতে চায়, জমিন তোরে গিলতে চায়, আকাশ তোরে গিলতে চায়, সূর্য তোরে গিলতে চায়, চন্দ্র তোরে গিলতে চায়। এ নাফরমান, এ কম ভক্ত, তোর নাফরমানি সূর্যে সহ্য করে না, চন্দ্রে সহ্য করে না, জমিন সহ্য করে না, জমিন ভূমিকম্প দিতে চায়, সাগর তুফান দিতে চায়, জঙ্গল তোরে পাহাড় তোরে খাইতে চায়, পাহাড় রে থাবা দিয়ে দেই, জমিন রে থাবা দিয়ে দেই, চন্দ্রে রে থাবা দিয়ে দেই, সাগর রে থাবা দিয়ে দেই, বান্দা আমার লাআল্লাহুম ইয়ারজিউন। আয় আয় আয়, তুই আমার দূরে না, আমি তোর কাছে, তুই আমারে ডাক দিলে সব থাবা দিয়া তোরে কোলে নিয়ে আদর দে। লাআল্লাহুম ইয়ারজিউন। এমন মায়াওয়ালা সেজদা বানাও। ও মৌলানা, ও বক্তা, ও প্রফেসর, ও ডাক্তার, ও ব্যবসায়ী, ও জিকির করনেওয়ালা, এমন মজাওয়ালা একটা সেজদা বানাইছনি, এমন মজাওয়ালা একটা সেজদা বানাইছনি যে সেজদায় মাওলার তুমি, মাওলার তুমি, আলাম ইয়ালাম বিআন্নাল্লাহ ইয়ারা, আল্লাহ কাছে, আল্লাহ আর আমি, আল্লাহ আর আমি, তুমি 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 আর আমি, কেউ আমার আপন না, কেউ আমার আপন না। সব দেখলাম সব ধোকা। ছেলে ধোকা দিয়ে নিতে চায়, মেয়ে ধোকা দিয়ে নিতে চায়, জামাই ধোকা দিয়ে নিতে চায়, বিবি ধোকা দিয়ে নিতে চায়। অসুস্থ দুর্বল হয়ে গেলে মাওলা, এ মাওলা খোদা ছাড়া আর কেউ নাই। মাওলা তো আনা মুঝে এ আগ জ্বালা দে আয় খোদায়া। মাওলা প্রেমের এক আগুন জ্বালাইয়া লও, সিজদায় আগুন জাগাইয়া লও, জমিনে আগুন জ্বালাইয়া দাও, জিকিরে আগুন জ্বালাইয়া দাও, এমন প্রেম লইয়া ডাক দাও আল্লাহ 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 আল্লাহ। আল্লাহ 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 আল্লাহ। اللهم صل على سيدنا ومولانا محمد صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم. الله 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 الله. আয় মেরে মাওলা, কিসের আগুন জ্বালাইয়া রে দেখো তাকাইয়া, তোমার প্রেমের আগুন জ্বলে আমার কলিজা পুরে ছাই। ও মালিক, ও দয়ার মাওলা, আর কত কাদাইবারে মাওলা, আর কত কাদাইবারে মালিক, তুমি ছাড়া আর কেউ নাই। কান্দো বাবা, আল্লাহরে আল্লাহ বলে আপন বানাইল, আল্লাহরে ঠিকানা বানাইয়াল, আল্লাহরে ঠিকানা বানাইয়াল। হৃদয় মাওলার প্রেম, সেজদায় যাইয়া মাওলারে জিকিরে মজা লইয়াল। তুমি আর আমি, তুমি আর আমি এমন একটা সেজদা বানাও, এমন একটা জিকির বানাও বাজান। ও বাপ, বাপ কি লইয়া রওনা দিলাম, গুনার গুনা গুনার গুনা, ভিতরে অশান্তি দিয়ে ভরা, রোগ অশান্তি প্রেশানি দিয়ে ভরা, আল্লাহ ছাড়া আপন বলতে আর কেউ নাই। ডাক দাও না মাওলারে আল্লাহ, মাওলারে ঠিকানা বানাও আল্লাহ, ডাক দেন আল্লাহ, আল্লাহ। সবাই তোমার নবীর প্রেমে পাগল, সবাই তোমার নবীর প্রেমে দেওয়ানা। আল্লাহ আল্লাহ আমারেও নবীর প্রেমে দেওয়ানা বানাইয়া দেন। ও দয়ার মাওলা মালিক, কিসের আগুন জ্বালাইয়া আল্লাহ সেজদায় মজা দিয়ে দেন, নামাজে মজা দিয়ে দেন, আল্লাহ জিকিরে মজা দিয়ে দেন, আল্লাহ মাহফিলটা কবুল করে লন, আল্লাহ নবীর প্রেম দিয়ে দেন। আল্লাহ আল্লাহ ছেলেগুলিরে ভালো বানাইয়া দেন, ছেলেটারে ভালো বানাইয়া দেন, মেয়েটারে ভালো বানাইয়া দেন।
আল্লাহ জিকিরে মজা দিয়ে দেন আল্লাহ, আল্লাহ তাহাজ্জুদে মজা দিয়ে দেন আল্লাহ। আল্লাহ ইসলামী মজলিসটারে কবুল করে দেন আল্লাহ। প্রবাসে থাকে অনেক বিদেশি ছেলে, আল্লাহ টাকা দিছে, আল্লাহ এদেরকে ভালো বানায়া দেন, অসুস্থ সুস্থতা নসিব করে দেন আল্লাহ। এলাকার প্রবাসী ছেলেদেরকে সুস্থতা নসিব করে দেন আল্লাহ। ফজলুর রহমান আল্লাহ ইন্তেকাল করছে, ইসলামী মজলিস যে দেয় তার আব্বারে সুস আল্লাহ, আল্লাহ জান্নাতুল ফেরদৌস নসিব করে দেন আল্লাহ। এই ইসলামী মজলিস কবুল করে নেন আল্লাহ। ইসলামী মজলিস দ্বারা করছে, টাকা পয়সা দিছে, জান মাল দিছে, আল্লাহ কবুল করে লন, রোগ শোক ভালো বানাইয়া দে। ও দয়াল মাওলা, তুমি দেখো, তুমি দেখো, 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 তোমার প্রেমে আমি দেওয়ানা হইয়া, তোমার নবীর প্রেমে দেওয়ানা হইয়া আল্লাহ নবীর পাগল বানাইয়া দাও, মদিনাওয়ালার পাগল বানাও, মদিনাওয়ালার পাগল বানাও আল্লাহ। আল্লাহ সবাই রে কবুল করে লন আল্লাহ, মাহফিল কবুল করে লন, হেদায়েতের জরিয়া বানান আল্লাহ। যুবকগুলি রে কবুল করে লন, প্রবাসী বিদেশি ছেলেদের কবুল করে লন, এলাকার মানুষদের কবুল করে লন, উজানির মাটির আল্লাহ কবুল করে লন আল্লাহ, ইসলামী হুকুমত কায়েম করে দেন আল্লাহ। আল্লাহ আল্লাহ এহতেশামুল হক নির্বাচনে দাঁড়াবে আল্লাহ, পাংখা মার্কার বিজয় দান করেন আল্লাহ। আল্লাহ জালেমের জুলুম থেকে বাঁচান আল্লাহ, মুসলমানের হেফাজত করেন আল্লাহ, সেজদা মজাওয়ালা বানান। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলাইহি আজমাইন ওয়ারহামনা বিরহমাতিকা ইয়া আল্লাহ। তোমার প্রেমের জিকিরে তোমার মায়ায় মজা দিয়ে দাও রাহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আল্লাহ।